যেই জমানায় ইবাদতের জুয়ার দেখাতো যায় না, ইবাদতের জুয়ারকে নিভানের দেয়াল বহু দেখা যায়, পক্ষান্তরে পাপের জুয়ার চলতে দেখা যায়, জুয়ার জুয়ার দেখা যায়, মাতালদের জুয়ার দেখা যায়।
যেই জমানায় ইবাদতের জোয়ার দেখাতে যায় না, ইবাদতের জোয়ারকে দেখা যায়, জোয়ার চলতে দেখা যায়, জোয়ার জোয়ার দেখা যায়, মাতালদের জোয়ার দেখা যায়।
এই বিশ্বকাপকে কেন্দ্র করে সারা ওয়ার্ল্ড ব্যাপী, বিশ্বব্যাপী জুয়ার সরাসরি।
এই বিশ্বকাপকে কেন্দ্র করে সারা ওয়ার্ল্ড ব্যাপী, বিশ্বব্যাপী জুয়ার সরাসরি।
এই বক্তব্য কি কোনো মৌলবীর বক্তব্য?
এই কি কোনো মৌলবীর বক্তব্য?
এই বক্তব্য গবেষকের বক্তব্য, এই বক্তব্য তাত্ত্বিক তাত্ত্বিক আলোচনা যারা করে তাদের বক্তব্য, এ বক্তব্য সাংবাদিকদের বক্তব্য, এ তথ্য তথ্যবিদদের তথ্য।
এই বক্তব্য গবেষকের বক্তব্য, এই বক্তব্য আলোচনা যারা করে তাদের বক্তব্য, এ বক্তব্য সাংবাদিকদের বক্তব্য, এ তথ্য তথ্যবিদদের তথ্য।
বিশ্ব ওয়ার্ল্ড জুয়া হয় বিশ্বকাপকে কেন্দ্র করে, ওয়ার্ল্ড জুয়া, সারা দুনিয়ায় জুয়া হইতেছে।
জুয়া হয় বিশ্বকাপ, জুয়া সারা দুনিয়ায় জুয়া হয়।
টেলিভিশনের সামনে জুয়া, স্ক্রিনের সামনে জুয়া, ওই যে এটা কি কয় পর্দারে, হ্যাঁ, প্রজেক্টরের মনিটরের সামনে, প্রজেক্টরের সামনে টাকার বান্ডিল নিয়ে জুয়া।
টেলিভিশনের সামনে জুয়া, স্ক্রিনের সামনে জুয়া, ওই যে কি কয় পর্দারে, প্রজেক্টরের মনিটরের সামনে, প্রজেক্টরের সামনে টাকার বান্ডিল নিয়ে জুয়া।
এমনকি এমন এক মানুষের বক্তব্য শুনেছি যিনি গ্যালারিতে বসে খেলা দেখেছে।
এমনকি এমন এক মানুষের বক্তব্য শুনেছি, যিনি গ্যালারিতে বসে খেলা দেখেছে, এইরকম লোকে কয়, হুজুর কাতারের মতো মাটিতে ডলার হাতে খেলা দেখতে বসছে দুই বন্ধু, হার জিত হয়েছে আর বান্ডিলের আদান প্রদান হয়েছে।
এইরকম লোকে কয়, হুজুর কাতারের মতো মাটিতে ডলার হাতে খেলা দেখতে বসছে দুই বন্ধু, হার জিত হইছে আর বান্ডিলের আদান প্রদান হইছে। আরো নগ্ন কথা, নিকৃষ্ট কথা শুনলাম যে প্রবাসীর দুই বউ 50,000 টাকার বাজি ধইরা জামাইয়ের টাকা পাঠাইছে, শেষ বেলায় নাকি তালাক হয়ে গেছে।
আরো নগ্ন কথা, নিকৃষ্ট কথা শুনলাম যে প্রবাসীর দুই বউ 50,000 টাকার বাজি ধইরা নাকি তালাক হয়ে গেছে।
জামাই টাকা পাঠাইছে তাদের মার্কেটিং এর জন্য, আর দুই প্রবাসীর বউয়ে খেলা দেখতে যায়, একজন ব্রাজিল একজন আর্জেন্টিনা।
জামাই টাকা পাঠাইছে তাদের মার্কেটিং এর জন্য, আর দুই খেলা দেখতে যায়, একজন আর্জেন্টিনা, যদি জিতে তুই 50,000, হারে আমি 50,000, বাজি 50,000 হারাইছে, শেষ বেলায় বেড়া হিয়ানো বয়ে বয়ে 3 তালাক মেরা দিছে।
এই যদি জিতে তুই 50,000 দিবি, আর যদি হারে আমি 50,000 দিব। বাজি ধইরা 50,000 হারাইছে, শেষ বেলায় বেড়া হিয়ানো বয়ে বয়ে 3 তালাক মেরা দিছে। আমার টাকা আমি পাঠাই তোর খেলা দেখার লেগা। মোহতারাম হাজিরিন, এই যখন দেশের চিত্র, এই যখন মুসলিম সমাজের চিত্র, ওই সময় আপনি এমন আমল কিভাবে করবেন যেই আমল দিয়ে আপনি হিসাব দিয়ে জান্নাতে চলে যাবেন? সঙ্গত কারণেই দরকার কিছু উসিলা। যে কোনো নেক কাজ করবেন একটু আল্লাহর কাছে তখন দোয়া করবেন, আল্লাহ আমি দুর্বল, আল্লাহ এই ক্যামেরাওয়ালার জন্য তুমি আমার বাতাস আসতে দিতেছ, হ্যাঁ করে রেকর্ড কি এই চিন্তা করতেছ, আমার চিন্তা করলা না। আমি তো এমনি গতকালকে ইউটিউবারকে দুই জায়গায় মারছি, মার দিছি। আমার সামনে পানির বোতল ছিল, একেবারে কপাল বরাবর মারছি। কারণ হয়েছে এগুলোর কারণে আমার মামলার বেল কেটে যাওয়ার বাও, বুঝেন নাই কথাটা? ওরা রেকর্ড করে করে ইউটিউবে ছাড়ে আর আমার উপরে বিভিন্ন ধরনের চাপ আসে।
দিনই কথা বলবো, নাস্তিকদের বিরুদ্ধে কথা বলবো, মোরতাদদের বিরুদ্ধে কথা বলবো, অথবা মুসলমানের মাটিতে মুসলমানের স্বার্থের কথা বলবো, সেটাও এখন আমার জন্য কঠিন হয়ে গেছে ইউটিউবের কারণে।
দিনই কথা বলবো, নাস্তিকদের বিরুদ্ধে কথা বলবো, মুরতাদদের বিরুদ্ধে কথা বলবো, স্বার্থের কথা বলবো, সেটাও এখন আমার জন্য কঠিন হয়ে গেছে ইউটিউবের কারণে।
ভালো কথা বলবো, মন্দ করে ছেড়ে দিব।
ভালো কথা বলবো, মন্দ করে ছেড়ে দিব।
কয় এ কি ককটেল মারলে না ইউবি।
এ কি ককটেল মারলে নাই?
আচ্ছা, এটা হইব যদি হয় মানে শিরোনাম যে কি ককটেল মারল, তাহলে তো আমার নামে যে ককটেলের মামলা আছে এটা সহি সহি ভাব হয়।
আচ্ছা, তাহলে তো আমার ককটেলের মামলা আছে,
আমার নামে একটা মামলা আছে যে আমি ককটেল মারছি। এখন ইউটিউবার যদি কয় কি ককটেল মারলো আইয়ুবী, শিরোনাম দিছে কি ককটেল মারলো, চিন্তা করছে?
ইউটিউবার যদি কয় কি ককটেল মারলো, শিরোনাম কি ককটেল মারলো,
মানে একটা ভালো কথাকে ককটেল শব্দ দিয়া শিরোনাম বানায় ছেড়ে দিছে।
একটা ভালো ককটেল শব্দ দিয়া শিরোনাম বানায় ছেড়ে।
ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না, মরবা তুমিও। সুতরাং এটা ভয়ঙ্কর। যাই হোক, আমি যে কথাটা বলতেছিলাম, আমি বয়ানে ছিলাম ওই জায়গায় থাই, এটা কাটিয়ে দিস নাকি লাইভ হইতেছে এটারও আল্লাহ জানে। দোনা হাত উপরে তোলেন, উপরে তোলেন, হ্যাঁ সোজা করেন, আঙুল খুলেন, নাড়াচাড়া দেন তো দেখি কি সুন্দর দেখা যায়, মাশাআল্লাহ। জবান খুলে বলেন আল্লাহু আকবার, আরেকটু জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, বলেন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হাত নামান। আমার সাথে একটু আলাপ সালাপ করেন। একটু আগে কি বললাম আমি, যে হিসাব দিয়া আমাগর জান্নাত পাওয়া সম্ভব? জোরে বলেন সম্ভব। তাহলে কি বানাইতে হইব? কঠিন ইবাদত করার যোগ্যতা আমাগর আছে, পরিবেশ আছে, ইবাদত করার ক্ষমতা আমাদের আছে, হার কেসিমের দুর্বলতা আমাদের গ্রাস করছে। তবে আল্লাহর রসুল আমাদের উপরে রহম করে গেছেন। এমন এমন ছোট ছোট চিপা চাপা রাস্তা নবী দেখায় দিয়ে গেছে, যেই রাস্তাগুলায় দৌড় দিলে পরে হিসাব থেকে বাচ্চা দেওয়ার একটা চান্স পাওয়া যায়। দেখেন কত সহজ সহজ চিপা চাপা রাস্তা আল্লাহর রসুল দেখায় দিয়ে গেছে। এই দোজখ থেকে বাঁচবার চাস, তাহলে যেখানে আল্লাহর কথা হয় ওখানে বয়া পড়িস। এটা একটা চিপা রাস্তা দেখায় দিল আমাদেরকে। ওই যুগের মানুষের মতো ডাইরেক্ট বলে নাই তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি বিনা হিসাব যাইবা।
এইটা আমাদের না বললেও আমাদেরকে আল্লাহর নবী শর্টকাট কিছু রাস্তা দেখায় দিছে। কিয়ামত পর্যন্ত এই রাস্তাগুলোতে যারা চলবে তারাও সহজে পার পাবে। যেমন আল্লাহর রাসূল কাউকে বলছে তুমি বিনা হিসাব জান্নাতি, আবার আল্লাহর রাসূল কোন জায়গায় বসছে তো যে যায় তারে একটা করে জান্নাতের সার্টিফিকেট ধরায় দেয়। যেমন বুখারী শরীফের ভেতরে আছে, আল্লাহর রাসূল এক বাগানের ভেতরে বসছেন। বাগানটা মসজিদে কোবার পাশাপাশি এলাকার একটা বাগান। নবীজি ঘর থেকে বের হইছেন, ওই বাগানে যাইবেন। নবীজির পেছনে বুঝিনি আবার ফিরে গেল। সরওয়ারে দু আলম নবী যাইতেছেন, ঘর থেকে আল্লাহর রসুল বের হইছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে পিছনে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বের হইছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবার পাশে এক বাগানের ভেতরে ঢুকেছেন। এখানে একটা সুন্দর জিনিস শিখার মতো আছে, বুখারী শরীফেও ঘটনাটা আছে। আল্লাহর রসুল ঘর থেকে বের হইছেন, আল্লাহর নবীর পিছে একটা সাহাবীও বের হইছেন। সাহাবীর নাম বললাম কি? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু এই নিয়ত করে বের হইছে, নবী যে খেজুর বাগানের দিকে যাইতেছে, আমি আজকে নবীর পাহারাদারি করব, নবীজিকে পাহারা দিমু, আমি হমু নবীর পাহারাদার, নবীজির পাহারাদারির জিম্মাদারিটা আমি পালন করব। কি মনে করছেন এটাকে? আল্লাহর রসুলের পাহারাদারের দাম কিরকম হইতে পারে? হ্যাঁ, আল্লাহর রসুলের পাহারাদারের খাতায় যদি কারোর নাম যায় তাহলে কি তার দোজকে যাওয়ার কোনো সম্ভাবনা আছে? আওয়াজ করে বলেন, বিশ্বাস শুদ্ধা বলেন, বিশ্বাসের সাথে বলছেন তো, মানে নবীর পাহারাদারও কি দোজকে যাওয়ার সম্ভাবনা আছে? নবীর দারোয়ানের খাতায় যদি কারোর নাম থাকে যে এটা নবীর পাহারাদার, আরে নবীর পাহারা লাগে না। কেউ যদি ইমানদারের জানমালের পাহারাদার হয়ে যায়, তাহলে আল্লাহর রাসূল বলেছে যারা একজন মুমিনের জানমালের পাহারাদার, এমন মানুষ দোজখের আগুনে জ্বলবে না। কিছু চক্ষুকে আল্লাহ তাআলা দোজখের আগুনে জ্বালাইবে না। কিছু কিছু চোখের জন্য দোজখের আগুন হারাম। এই চোখের জন্য যদি দোজখের আগুন হারাম হয়, তার মানে কি দেহ থেকে চোখ খুইলা দোজখ থেকে বাইর করে জান্নাতে দিব না? কথা কইেন বুঝে শুনে বললেন। আল্লাহর রাসূল বলেছেন কিছু চোখের জন্য হুররিমাতিন নার, কিছু চোখের লেগে দোজখের আগুন হারাম। তার মানে কি দেহ থেকে চোখ খুলে আলাদা করে জান্নাতে দিব? বুঝা কথা কন না কেন, কি আওয়াজ শুনেন না? আল্লাহ জানে। চোখ খুলে জান্নাতে দিব নাকি এই চোখওয়ালাকে পুরাটাই জান্নাতে দিব? হ্যাঁ, যে সকল চোখের জন্য জাহান্নামের আগুন, দোজখের আগুন হারাম, তার ভিতরে একটা চোখ আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। কিছু কিছু মানুষ আছে এখানে দাঁড়ায়া দাঁড়ায়া কানবার লাগছে, হায় রে আমার তো অনেক গুনাহ আছে, আজকে যদি আমি মাপ পাইতাম। আল্লাহর ভয়ে কান্দা দিছি। যে মানুষগুলার চক্ষু আল্লাহর ভয়ে রোদন করে কান্দে, এই চোখগুলা দোজখের আগুনে জ্বলবে না। যেই চোখ দোজখের আগুনে জ্বলবে না, তার ভিতরে একটা হলো যে চোখ আল্লাহর ভয়ে কান্দে, ওই চোখও দোজখের আগুনে জ্বলবে না। যে চোখ মুসলিম সীমান্ত পাহারাদারি করে, অর্থাৎ মুসলমানের জান মাল পাহারা দেয়। আচ্ছা, মুসলমানের জানমাল পাহারা দিলে যদি তার চোখ জান্নাতে যায়, সে জান্নাতে যায়, তাহলে যে নবীরে পাহারা দিল তাহলে সে কই যাবে? সে তো ছোট জান্নাত না বড় জান্নাতে যাইব। আবু মুসা আশআরী চালাকি করছে, আল্লাহর রাসূল যাইতেছে, আবু মুসা আশআরী নিয়ত করছে আজকে আমি নবীর পাহারাদার, নবী যেই দিকে যাইবো আমি ওই দিকে যাব। আমি এই হাদিস যখন পড়ছি আর যখন এর বয়ান টয়ান করতেছি, তো এর ফাঁকে আমি এক জায়গায় গেছি, তো কিছু লোক আসছে আমার কাছে, মাহফিলে যাইতেছি, তো আমার কাছে আসছে, আমার সাথে মাহফিলে যাইব। তো আমি বললাম কি ব্যাপার, আমার পিছে পিছে আপনারা গাড়ি লয়ে ঘুরতেছেন কেন? হুজুর আপনার সাথে আছি, আপনি যে মাহফিলে যাইবেন সেই মাহফিলে যাবো। আমি বললাম তাহলে একটু নিয়ত চেঞ্জ করেন, নিয়তটা একটু চেঞ্জ করেন, নিয়তের বরকতে সওয়াব পাইবেন। যদি গুড়ার নিয়ত করেন তাহলে গুড়ার গোলালু পাইবেন, আর যদি নিয়ত করেন আল্লাহ সাহাবীরা না নবী পাহারা দিছে, আমি নবী পাই নাই, কিন্তু একটা নায়েবে নবী তো পাইছি, তার সাথে কিছু সময় থাকি, তার পাহারাদারি করি। যদি নিয়তের ভেতরে হয় স্বচ্ছতা, নিয়তের কারণে ওই যে আল্লাহর রাসূল ভালো নিয়ত শিখাইছে, ভালো নিয়ত চাইতে বলছে, নিয়তের কারণে পয়গম্বর পাহারার সওয়াব পাওয়া যাবে। কেউ মাদ্রাসার কমিটির সদস্য হয় মাতবাড়ি করার লেগে, সেক্রেটারি গিরি করার লেগে, মৌলবীরে কান্দরে উঠাইবার লেগে আর বসাইবার লেগে। কিন্তু কেউ কেউ মাদ্রাসার কমিটির সদস্য হয় আলেমের পাহারাদারি করবার লেগে, নায়েবে নবীগর পাহারা দিবার লেগে। নিয়তের কারণে সওয়াব। যেমন এই মাদ্রাসার মুতাওয়াল্লি বড় দামি নিয়তের মানুষ, উনি আলেমদেরকে পাহারা দেয়। যেমন মাহবুব ভাই বলে, হুজুর আমার মুতাওয়াল্লি এত ভালো যে কারো কাছে হাত পাতি এটা চায় না। উনি আলেমদের পাহারাদার, উনি বলে না, এই মাদ্রাসার কেউ কখনো কারোর কাছে রশিদ বই নিয়ে হাত পাতবে না, আমি পাহারাদার যতদিন আছি আমি থাকতে এদেরকে হাত পাততে দিব না। এই যে একটা পাহারার নিয়ম, পাহারাদারির নিয়ত করছে, এই নিয়তটার কিন্তু অনেক দাম। আমি আপনাদেরকে বলবো, যখন সারা দুনিয়ার নাস্তিক মোরতাদরা মৌলবীদের পেছনে লাগছে, একটা চক্র আছে যারা আলেমদেরকে জঙ্গি বানাইতে চায়, একটা চক্র আছে যারা মাদ্রাসাগুলোকে দুর্নীতির আখড়া আখ্যা দিতে চায়। ওই সকল বাতিল গোষ্ঠীর মোকাবেলায় আপনারা যদি আবু মুসা আশআরীর মতো হয়ে যান, যে আপনারা হবেন দিনী মাদ্রাসা, নবী পান নাই কিন্তু নবীর ঘরের পাহারাদার। আপনারা যদি এখন নবী পান নাই, আপনারা নায়েবে নবীর পাহারাদার। খোদার কসম করে বললে আমি হানেস হব না। নবীর পাহারা দিয়ে যদি আবু মুসা আশআরী জান্নাতে যায়, 1500 বছর পরে মাদ্রাসার পাহারা অথবা আলেমদের পাহারাদারি যারা করবে, ওরা আবু মুসা আশআরীর মতো আল্লাহর জান্নাতে যাবে, কোন সন্দেহ নাই। এটা একটা টুকরা কথা বললাম। এই এ কারণে আমার প্রজন্মের যুব সমাজ ইমানদার কালেমাওয়ালাদেরকে বলতে চাই, তোমরা কি আলেমদের বিরোধী নাকি আলেমদের পাহারাদার? চিল্লায় বলো, পাহারাদার, পাহারাদার। তোমরা নায়েবে নবীদের পাহারাদার। তোমরা এদেশের মাদ্রাসা, এদেশের মসজিদ, এদেশের খানকার পাহারাদার, দিনদারির পরিবেশের পাহারাদার তোমরা। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলো, পাহারাদার। পাহারাদারের একটা দাম আছে। বুখারী শরীফের হাদিস, বুখারীর হাদিস বলে, ঠাকুরমার ঝুড়ির গল্প বলতেছি না। আল্লাহর রাসূল যাইতেছেন, আবু মুসা আশআরী পেছনে পেছনে যায়, নিয়ত হইল নবীর পাহারাদার হবে। আল্লাহর রাসূল এই কুয়ার ভিতরে যে বসছে, এই কারণে এই কূপের ভিতরে সবাই যায় বয়ে থাকতো। নবী যেমনে বসছে ওইভাবে যায় সবাই বসতো। এই কুয়ার পারে হযরত উসমান সবচেয়ে বেশি যাইতো, নবীর নকল করে বসার জন্য, যে নবী এখানে এমনি বসছে, আমিও এমনি বসি, এভাবে যাইতো বসতো। এ কারণে এই কুয়াটাকে বীরে ওসমানও বলে। এই কূপের ভেতরে হযরত উসমানের হাতের আংটি হারায় গেছে। যেই আংটি হারানোর পরে হযরত উসমান ফিতনায় পড়ে গেছে। এ কারণে এই কুয়াটাকে বীরে খাতামও বলে। আল্লাহর রাসূল এই কূপের ভেতরে পা নামায় বসে রইছেন। এমন সময় হযরত আবু বকরের আগমন। আবু মুসা আশআরী থামায় দিয়া কয়, ভিতরে ঢোকা নিষেধ, এনে দাঁড়ান, অনুমতি লয়ে লই আরাম করতেছে। যা কয়, ওগো সরকার, আবু বকর আইছে, ঢুকতে দিমুনি। আল্লাহর রসুল বলে, খালি ঢুকতে দিবা না, আইছে একটা সুসংবাদ দাও। আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর নবীর পক্ষ থেকে একটা সুসংবাদ শোনাও। আবু বকরকে বলো, আবু বকর আল্লাহর জান্নাতি বান্দা, বলো, আর তাকে বাগানে ঢোকার অনুমতি দাও। আবু মুসা আশআরী যায় বলে, আয়াত জিততে গেছেন, বিনা হিসাব জান্নাত যাইবেন, যান বাগানে ঢুকিয়া পড়েন। আবু বকর বাগানে ঢুকছে, আল্লাহর রাসূল যেমন করে কূপের ভিতরে পাও নামায় বসছে, হযরত আবু বকর নবীর ডান পাশে যায় পাও নামায় বসে পড়ছে। নবীজি আবু বকরের লগে গল্প করতেছি। কিছু সময় পরে হযরত ওমরের আগমন। আবু মুসা আশআরী বলে, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, দাঁড়ান অনুমতি লয়া লই। আবু মুসা আশআরী যায় বলে, সরকার আরেকজন আইছে। কে? উমর। আমার উমরকেও জান্নাতের সুসংবাদ দাও এবং তাকে বাগানে ঢুকতে দাও। আবু মুসা আশআরী যায় কয়, আপনিও তো পাইলেন, জান্নাতের সুসংবাদ গ্রহণ করুন আর বাগানে প্রবেশ করুন। কিছু সময় পরে হযরত উমর আয়েশা নবীজির বাম পাশে পা নামায় বসে পড়ছে। যেভাবে রাসূল বসছে ঠিক সেইভাবে আবু বকর ডান পাশে, ঠিক সেইভাবে উমর বাম পাশে বসে পড়ছে।
একটু পরে হযরত উসমানের আগমন হয়েছে। হযরত উসমান আসলে আবু মুসা আশআরী বলে, নবীর কাছে ইজাজত লয়া লই। যা বলে, ওগো সরকার, আর একজন আইছে, নাম কি? উসমান। ঢুকতে দিমু? হ্যাঁ, ঢুকতে দাও। তাকে একটা সুসংবাদ দিবা, একটা দুঃসংবাদ দিবা। সুসংবাদ হলো তাকে জান্নাতের সার্টিফিকেট, সে আল্লাহর জান্নাতি, জানায়া দাও। আর দুঃসংবাদ হলো তার একটা মুসিবত এবার লাগছে, তার একটা মুসিবত আসতেছে, এটা তাকে জানায়া দাও। মুসিবতের তৈয়ারি গ্রহণ করতে কও। আবু মুসা যায় আর কয়, আহারে, যে আহে সেই দেখি জান্নাতের সংবাদ পায়। আবু মুসা আশআরী তখন আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, যে আসে ও জান্নাতের সংবাদ পায়। আমরা দুই ভাই নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছি। এই মুহূর্তে যদি আমার সেই মায়ের পেটের ভাইটা আইতো, ও যদি আইতো তাহলে মনে হয় ও জান্নাতের সংবাদটা পাইতো। আবু মুসা আশআরী বলে, কিন্তু আমার ভাই কপাল পোড়া দাঁড়াইলো না, আমি ওর লেগে দোয়া করলাম, ও যদি আইতো তাহলে ও জান্নাতের সংবাদ পাইতো। আবু মুসা আশআরী যায় বলে, ওসমান, একটা সুসংবাদ, একটা দুঃসংবাদ। জান্নাতে যাইবা বিনা হিসাব সুসংবাদ, ফিতনা একটা আইতেছে তোমার কাছে দুঃসংবাদ। রেডি হইতে কইছে আল্লাহর নবী। হযরত উসমান সাথে সাথে খবর পায়া বলে, হাসবুনাল্লাহ। বলেন বলেন হাসবুনাল্লাহ। এই চিল্লায়া আওয়াজ করে বলেন হাসবুনাল্লাহ। যে কোনো মুসিবতে আমাদের জন্য কি? আর আস্তে করে কন কি? আমাদের মুসিবতে আমাদের সবচেয়ে কাছে কি? আমাদের মুসিবতে সবচেয়ে বেশি কাছে কে? আমাদের জন্য একমাত্র যথেষ্ট কে? বলেন হাসবুনাল্লাহ। আওয়াজ করে বলেন হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কখনো মুসিবত দেখে ঘাবড়াইতে নাই। মুসিবত দেয় কে? হ্যাঁ, মুসিবত দেয় কে? নবী রাসূল করে মুসিবত দিয়েছে কি? যারা জান্নাতের সার্টিফিকেট পাইছে তা করে মুসিবত দিয়েছে কি? তো তুমি আব্দুল্লাহকে মুসিবত দিবে কি? তুমি আব্দুর রহমানকে মুসিবত দিবে কি? তুমি খালিদ সাইফুল্লাহকে মুসিবত দিবে কি? তাহলে তোমার মুসিবতের সবচেয়ে উপকারী কে? সবচেয়ে কাছে কে? আল্লাহ। বলুন হাসবুনাল্লাহ।
এই জন্য মুমিনরা কাউরে তেল মাখানোর টাইম রাখে না, এদের কাছে তেল মাখানোর টাইম নাই। মুমিনরা সব সময় স্ট্রেট। কার কাছে হাজিরা, কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে। কারণ মুসিবত যদি আয়া পরে, মুসিবত দিছে আল্লাহ, দেখবো তেরি। जाना होगा यहाँ से कुछ नहीं तेरा साथ होगा, चंद गज कफन का टुकड़ा तेरा लिबास होगा। जाना होगा यहाँ से कुछ नहीं तेरा साथ होगा, चंद गज कफन का टुकड़ा तेरा लिबास होगा। কেউ কারোর মুসিবতে না, সব সবার উপকারে, খালি উপকারে, খালি উপকারে। তবে মুসিবতে যদি পড়ে যায়, তাহলে মুসিবতের সময় হাসবুনাল্লাহ, জোরে বলেন হাসবুনাল্লাহ, আল্লাহই যথেষ্ট। হযরত ওসমান বলে মুসিবতে পড়লে আল্লাহই যথেষ্ট। হযরত ওসমান ভেতরে ঢুকছে, ঢোকার পরে হযরত ওসমান দেখে এই সারিতে তিনজন বসছে, নবী মাঝখানে, ডান পাশে আবু বকর, বাম পাশে ওমর। এই সারিতে বসার জায়গা নাই। হযরত ওসমান কই বসবেন? আল্লাহর রাসূল দেখাইলেন সামনে বসো। কুপার অপর প্রান্তে হযরত ওসমান পাও নামায়া বসে বললেন। সাঈদ ইবনে মুসাইয়িব বলে, এই যে বৈঠকটা এটা কি জানো? আল্লাহ তাআলা তার দোস্তকে বাগানের ভিতরে বরজখে কারা কাছাকাছি থাকবে দেখাইতেছে আর বুঝাইতেছে, সরকার গো একা থাকবেন না কবরে, ডান পাশে এরকম আবু বকর থাকবে, বাম পাশে আপনার উমর থাকবে, একটু সামনে আপনার ওসমান থাকবে। জান্নাতুল বাকিতে গেলে ওসমানকে পাওয়া যাবে। হাবিবি কিবরিয়া কি বরজখের দৃশ্যটা আল্লাহ তাআলা কুয়ার ভেতরে বসায়া দেখায়া দিতেছে। সাঈদ ইবনে মুসাইয়িব বলে, বরজখের মানজার আল্লাহ তার দোস্তরে দেখাইতেছে। আমার বলার উদ্দেশ্য হলো, এমন এক জমানা যে যায় নবীর কাছ থেকে ডিরেক্ট ডিরেক্ট ডাইরেক্ট নবীর কাছ থেকে জান্নাতের সুসংবাদ পায়, কিন্তু আমরা আমাদের রাসূল কয় তোদের ডাইরেক্ট দিবার পারলাম না, কিন্তু ইনডাইরেক্ট কিছু রাস্তা দেখায় গেলাম। কোথাও যদি দিনী মজলিস কায়েম হয়ে যায়, কোথাও যদি জিকিরের মজলিস কায়েম হয়ে যায়, এক কোনাতে যায় বইয়া পড়িস, এক কোনায় যায় দাঁড়ায় থাকিস, আল্লাহর ভয়ে একটু চোখের পানি ফেলে একটু কান্দা দিস, আল্লাহকে একটু ডাক দিস, রবের জন্য মায়া দরদ ভরো, দরদ ভরে একটু একটা দৃশ্য আল্লাহর কাছে পেশ করিস যে তুই তাকে ভালোবাসো, তিনি তোর মাওলা, তিনি তোর আল্লাহ, তুই তারে পাইতে চাস, তুই তার কাছে যাইতে চাস, এমন একটা দৃশ্য কমাস কম তুই প্রকাশ করিস, আয় আল্লাহ আমিও কিন্তু আপনাকে ভালোবাসি। যদি এতটুকুন একটা মানজারও কখনো তোরা প্রকাশ করতে পারিস, তো আল্লাহ তাআলা তোদের জিন্দেগির ছোট ছোট আমল উসিলা বানাবে। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, যে ওসিলা আল্লাহ তাআলা বান্দাকে টুকাইতে বলছেন, উসিলা তালাশ করতে বলছেন। বন্ধুরে, কবরে যাইবা কিন্তু সেখানে কিন্তু নবীর পরিচয় লাগবে, দ্বীনের পরিচয় লাগবে, রবের করুণা দয়া লাগবে। ফালতু কাজে সময় নষ্ট করে নিজেকে কাফের মুশরিকের বেশে রঙে রঙিন করে দোজখের দিকে নিও না। কিছু উসিলা বানাও যেন নবীর শাফাআত পাওয়া যায়, কিছু উসিলা বানাও যেন নবীর হাতের হাউজে কাউসার পাওয়া যায়। মানব জীবনে এমন কিছু উসিলা বানাও যে কাজগুলোর কারণে আল্লাহর দয়া মায়ার দ্বার তোমাদের জন্য খুলে যায়। এই চেষ্টা জীবনে করা দরকার আছে না নাই? তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? ওয়াদা করেন আমার সাথে, বলেন ইয়া আল্লাহ, আজ থেকে নাজাতের জন্য উসিলা তালাশ করব, ছোট ছোট নেক কাজ, নেক কাজে শরীক হব। ইয়া আল্লাহ, আলেমদের সাথে চলবো, তবলিগে যাব, চিল্লা লাগাবো, মাসে 3 দিন সময় লাগাবো, হক্কানে বুজুর্গদের কাছে যাব, আলেম ওলামাকে ভালোবাসবো, নেককারদের সাথে চলবো, ছোট ছোট আমলগুলো আল্লাহ উসিলা বানাইলে নাজাত পাবো ইনশাআল্লাহ। বলেন জোরে, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ওয়াদা ইনশাআল্লাহ।